এবং এর কোনো অল্টারনেটিভ নেই। যদি দেরি করতেই হয়, যদি রাতে ভাত রুটি খেতেই হয়, তাহলে আপনার হাতের সেকেন্ড অস্ত্র যেটা বললাম যে খাওয়ার পরে ঘরের মধ্যে পায়চারি করা, সেটা করলে অনেক উপকার হবে। আমার দুটো ভিডিও আছে সিজিএম এর উপর, দেখবেন এক্সাম্পল দেওয়া আছে যে কী করে আমি খারাপ খাবার খেয়েও একটু হাঁটলেই ব্লাড গ্লুকোজটা কমে আসছে। আপনাদের ক্ষেত্রেও সেটা করতে পারেন ইজিলি। তো নাম্বার ফোর যেটা বলেছিলাম লেট নাইট স্ন্যাক্স। এবার লেট নাইট স্ন্যাক্স যেটা বললাম, রাত্রিবেলা বেশি দেরি করে খাওয়াটা আপনার জন্য কোনো মতেই ভালো না। সেটা স্ন্যাক্স খান আর ভাত রুটি খান, কিন্তু যদি স্ন্যাক্স খেতেই হয় তাহলে কোন স্ন্যাক্স খেতে পারেন যেটা হেলদি? সেটা হচ্ছে বাদাম, মাখানা, সিডস, এগুলো দিয়ে একটু ড্রাই টাইপের কিছু করে এর মধ্যে মশলা টসলা দিয়ে খেতে পারেন, তাহলে বিরাট কিছু ক্ষতি হবে না। খুব বেশি যদি খিদে পায় তাহলে আপনি ওখানে পনির টিক্কা, চিকেন টিক্কা, ফিশ টিক্কা টাইপের করে খেতে পারেন, তাহলেও ক্ষতি বিরাট কিছু হবে না, because এটা হচ্ছে বেসিক্যালি প্রোটিন। আর লাস্ট বলেছিলাম অ্যালকোহল। এবার অ্যালকোহলকে ভালো করার কোনো উপায় নেই, কারণ অ্যালকোহল ব্যাপারটাই বাজে। আপনি যদি রিফ্রেশিং ড্রিঙ্কস চান, আপনি একটু সোডার মধ্যে জলজিরা দিয়ে খেতে পারেন, আপনি ফ্রেশ লাইম সোডা খেতে পারেন, আপনি হার্বাল টি খেতে পারেন, আপনি গ্রিন টি খেতে পারেন, ব্ল্যাক টি খেতে।